আপনি তো বাহিরে কাজ করেন, বাসায় তো আর আপনার তেমন কোনো কাজ নেই। টাকা ইনকাম করেন, সেটা দিয়েই আরাম করেন। বাহিরে কাজ করতে হয় বলে যে বাসায় কাজ করি না এমনটা কিন্তু না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি করে আমাদের ওয়ার্কিং ওমেনদেরকে ডাবল জায়গায় কাজ করতে হয়। এটা একটা শনিবারের ভিডিও। দেখা যায় যে মাসে একটা দুটো শনিবার বা শুক্রবার আমার খুব বেশি প্রেশার যায়। এটার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। তো সকালে উঠে অন্যান্য সব কাজ সেরে কিন্তু আমাকে তো নাস্তা বানাতে হয়। আজকে খাবে আলু পরোটা। আর আলু পরোটা কেমন ঝামেলার কাজ সেটা তো আপনারা যারা বানান তারা জানেনই। প্রথমে আলুটাকে সেদ্ধ করে চটকে নিতে হয়, তারপর পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তার সাথে সেই আলুটা মিশিয়ে নিয়েছিলাম। আর এর সাথে লবণ তো অবশ্যই, এরপরে অন্যান্য স্বাদের জন্য অনেক মশলা দেওয়া যায়। আমি আবার সাথে একটু অরিগানোও দিয়েছিলাম, ফ্রেশ অরিগানো আমার বারান্দায় একটা আছে গাছ, সেখান থেকে দুটো পাতা নিয়ে। তারপরে সেই আলু ভাজাটা যে পরোটার খামির করা ছিল আগে সেটার মধ্যে দিয়ে আলু পরোটাটা বানিয়েছিলাম। তো আসলে এমন নয় যে এই ধরনের রান্না বা নাস্তা আমি শুধু ছুটির দিনই করি, ও যেদিন আমার অফিস থাকে, কোর্ট থাকে সেদিনও আমি করি, কিন্তু সেদিন আসলে ভিডিও করার মতো সময় থাকে না। সম্পূর্ণ কাজটা খুব তাড়াহুড়োর মধ্যে করা হয়, যে কারণে ভিডিও করতে পারি না। তা আপনাদের সাথে একটা শনিবারের একটা ভিডিওর কিছুটা অংশ শেয়ার করেছি, কারণ তখন একটু রিল্যাক্সে আমি রান্নাটা করতে পারি, সেজন্য ভিডিওটা করেছিলাম। আলু পরোটাটা একটু বেলে নিচ্ছি। দেখুন আলু পরোটাটা কিন্তু এমনভাবে বেলছি, তারপরও কিন্তু ভেতর থেকে এতগুলো আলু ছিল, ভেতর থেকে একটুও বের হয়নি। তো আলু পরোটা বেলে ভেজে নিব। আর এর মধ্যে কিন্তু আমার মাথার মধ্যে টেনশন, অলরেডি কিন্তু বাজার থেকে মাছ চলে এসছে, মাছ কাটতে হবে। আসলে অনেক বছর ধরে আমি কাটছি, আমারও অভ্যেস হয়ে গেছে, নিজেই নিজের কাজ করতে অভ্যস্ত, কষ্ট হলেও করি। তো এখান দিয়ে আলু পরোটাটা ভাজছিলাম, ছেঁকছিলাম, আর ওখানে কিন্তু মাথার মধ্যে টেনশন যে আমাকে কিন্তু মাছও এরপরে কাটতে হবে। আর যেদিন মাছ বাজার থেকে আনা হয়, এক আইটেমের আনা হয় না, কয়েক আইটেমের মাছ, সেগুলো কাটতে যে কি সময় লাগে। তো আমি আলু পরোটাটা যখন ভাজি বা যে কোনো পরোটা যখন ভাজি, অ্যাট এ টাইম চেষ্টা করি দুটো দুটো পরোটা যেন তৈরি থাকে। আর সেটার কারণটা কি আমি দেখাচ্ছি। এই যে পরোটার মধ্যে যে এক্সট্রা তেলটা থাকে, সেই তেলটা আমি টিস্যু দিয়ে কখনো মুছি না, সেটা আমি আরেকটা পরোটা উপরে দিয়ে সেই পরোটার মধ্যে চেপে চেপে এভাবে এক্সট্রা তেলটা রাখিয়ে দিই, মানে তেলটার সদ্ব্যবহার হলো আর কি। তো এই আলু পরোটাটা আমি সবসময় সস দিয়ে বা গরুর মাংসের ঝোল দিয়ে খাই। আর সবার শেষে পরোটা বানানো শেষ হয়েছে পরে আমার জন্য একটা প্লেট সাজিয়ে নিয়েছি। আর তাড়াহুড়া করে নাস্তাটা খেয়েই চলে আসছি মাছ কাটার জন্য। আর দেখতে পাচ্ছেন কি কি মাছ এনেছে। মাছের মধ্যে দুইটা রুই মাছ, আমরা আবার সব মাছ খাই না, ফ্রিজে ইলিশ মাছ আছে, যে কারণে আজকের ইলিশ মাছ আনা হয়নি, রুই মাছ এনেছে। তো মাছগুলো কিন্তু খুব বড় সাইজেরও না, আবার ছোটও না, মাঝারি সাইজের রুই মাছ দুটো এনেছে। তারপর এক কেজি চিংড়ি মাছও এনেছে। আর সরপুঁটি, এই সরপুঁটিটা কিন্তু আমি খাই না, খুব কড়কড়া করে ভেজে দিলে ওরা খায়। তারপর পাবদা মাছ এনেছে। আর আমাদের মাছের বাজারের সাথে জিঞ্জুর জন্য কিন্তু তেলাপিয়া মাছ অবশ্যই আনা চাই। আমার জিঞ্জু শুধুই তেলাপিয়া মাছ সেদ্ধ খায়, যে কারণে ওর জন্য তেলাপিয়া মাছ। আর আমি কিন্তু এই মাছগুলোকে এভাবে কেটে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দেই। যখন ভালো মতো একটু শক্ত হয় তখন একটা এয়ারটাইট বক্সে রেখে দেই। এতে করে যখন আমার রান্না করার প্রয়োজন হয় তখন আলাদা আলাদা থাকে, যে কয়টা প্রয়োজন মাছ আমি বের করে নেই, সময়টা বাঁচে আর কি। এখানে আমি কিন্তু চিংড়ি মাছটা ছাড়া আর সবগুলো মাছ এমন করে রেখেছি, আর জিঞ্জুর মাছটা ওইভাবে করে রাখিনি। এরপরে কিছুটা চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে ঝোল ঝোল করে রান্না করছি। আমার বাসায় শসা দিয়ে চিংড়ি মাছের এই ঝোলটা খুব পছন্দ করে। এর সাথে আমি কিন্তু একটু নারকেলের দুধও দেই, এই জন্য খেতে অসাধারণ হয়। সরপুঁটি মাছের ভেতরে একটু ডিম হয়েছে, তো আমি সেই ডিমটাকে বড়ার মতো করে ভাজতে গিয়ে একটু তেল বেশি দিয়েছিলাম, পরে দেখি ডিমটা তো একদম ছড়িয়ে গেছে। আর সেই তেলটাকে অ্যাডজাস্ট করার জন্য একটা আলু কুচি করে দিয়েছি। এইটা একটা ছোট্ট একটা আইটেম হলো। আর এরপরে কুমড়া ভাজি করে নিয়েছি। রান্নার সময় কিন্তু আমার মাথার মধ্যে একটা টেনশন ছিল। দুপুর সাড়ে তিনটা আমি একজন ক্লায়েন্টকে টাইম দিয়েছি আমার চেম্বারে এসে দেখা করতে। তো এই জন্য আমি রান্নাটা খুব মাথার মধ্যে টেনশন নিয়ে কোনো রকম শেষ করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে এসেছি চেম্বারে। আমার সাথে আমার হাজব্যান্ডও এসেছে। তো এসে দেখি যে অনেক ময়লা হয়েছে, পুরো সপ্তাহ আমি আসলে সময় পাইনি। আর আমার যেহেতু কোনো সহকারী নাই, এই কাজগুলো আমাকেই করতে হয়। আর একজন বুয়া আছে, সে সপ্তাহে একদিন মুছে দেয়। তো খুব ধুলা হয়েছে, যে কারণে সেটা পরিষ্কার করার জন্য নিজেই ঝাড়ু দিয়েছি। তো এইটুক ছিল আমার কোনো একটা ছুটির দিনের দুপুর পর্যন্ত। সেদিন আমি কোর্টে যাইনি, তারপরও দেখুন আমাকে কত কাজ করতে হয়েছে।